পরীক্ষা দিতে আইছিলাম, পানিতে ভাইসা যাব এভাবে ভাবতেও পারিনি প্রিয়। যাই হোক, এভাবে পুরা রাস্তা পানিতে ভর্তি হয়ে গেছে, যাওয়ার মতো কোনো স্কোপ নাই, কিভাবে যাব টেনশনে পড়ে গেলাম যে ঠিক মতো পরীক্ষার কেন্দ্রে গিয়ে পৌঁছাতে পারবো কি না। যাই হোক, আল্লাহর রহমতে কোনো রকম এভাবে পার হয়ে অবশেষে ক্যান্টনমেন্ট এরিয়ায় চলে আসলাম। কি সুন্দর ক্যান্টনমেন্ট এরিয়ার পরিবেশ, এখানে কোনো পানি কোথাও জমাট বেঁধে নেই। তারপর আমি চলে গেলাম আমার ক্যাম্পাসের দিকে। উপর থেকে দেখতে পাচ্ছি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের logo, Adamjee cantonment public school. কি সুন্দর। আদমজিতে স্কুল, কলেজ, ভার্সিটি সবই আছে। তারপর আমি চলে আসলাম রেডি হওয়ার জন্য। রাতে কাপড় আয়রন করে রাখছিলাম, কিন্তু করার কিছু নেই, বৃষ্টিতে ভিজে গেছি। এখন ক্যাম্পাসে এসে রেডি হচ্ছি ভাইবা দেওয়ার জন্য। আমরা এক এক করে সবাই রেডি হচ্ছি, বন্ধু বান্ধব যারা সবাই ঠিক মতো সময় মতো সবাই পৌঁছে গেছে ক্যাম্পাসে। যদিও সেদিন খুব বৃষ্টি ছিল, তারপরেও বৃষ্টি অতিক্রম করে সবাইকে আসতে হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। এই যে আমাদের বন্ধুরা চলে আসছে, এখানে আমরা সব বন্ধুরা। এই যে আমার রেডি হওয়া শেষ, এখন আমি চুল ঠিক করছি। চুল ঠিক করে তারপরে চলে যাব আমরা ভাইবা দেওয়ার জন্য। এদিকে আমার বন্ধুরা এক একজন কথা বলতেছে, অনেক দিন পর দেখা সবার। যাই হোক, এই ভাইবার পরে আর কোনো দিন কারোর সাথে দেখা হবে কি না আল্লাহ ভালো জানে। সকালের নাস্তা হিসেবে আদমজি থেকে সবাইকে কেক দেওয়া হয়েছে। তো আমরা কেক খাওয়ার পর এখন রেডি হচ্ছি, এক এক করে সবাই ভাইবা দিতে যাব। অবশেষে এরপরে আমার সিরিয়াল আসতেছে, আমি বসে আছি। এরপরে আমাকে যেতে হবে ভাইবা দেওয়ার জন্য। আমার সামনে একজন আছে, সে যাওয়ার পর আমি যাব। এদিকে কলেজের ছাত্রদের ছুটি দেওয়া হয়েছে, কিন্তু এখনও অনার্সের ভাইবা শেষ হয়নি। ভাইবা শেষ করার পর তারপরে আমাদের ছুটি হবে। আমার কাছে আদমজির এই স্থানটা খুব ভালো লাগে, দৃশ্যটা অনেক সুন্দর। এদিকে আমাদের নতুন লিফটের কাজ চলছে। যাক, আদমজিতে শুধু উন্নতি আর উন্নতি হচ্ছে। আর অবশেষে আমার ভাইবা দেওয়া শেষ, আমি বসে আছি বন্ধুদের জন্য। তাদের ভাইবা শেষ হলে একসাথে সবাই বাসায় ফিরে যাব। এক এক করে সবাই ভাইবা দিয়ে আসছে, আমি বসে আছি। অবশেষে আমাদের চলে যাওয়ার পালা। এটা হচ্ছে আদমজির খেলার মাঠ। এখন আমরা একটু ক্যান্টিনে যাব। ক্যান্টিনে সবাই খাওয়া দাওয়া করে তারপরে গেট দিয়ে বের হয়ে যাব, বাসার উদ্দেশ্যে সবাই চলে যাব। এই যে আমরা এখন গেটের দিকে এগোচ্ছি, এপাশ দিয়ে আমরা বের হব। এই গেট দিয়ে সকল কলেজ ও ভার্সিটির স্টুডেন্টরা বের হয়ে যায়। এপাশে প্রিন্সিপাল স্যারের অফিস। কাছাকাছি যাওয়া যাবে না, দূর থেকেই জাস্ট খালি দেখাচ্ছি। এখন আমি ক্যাম্পাস থেকে বের হয়ে যাব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।